গত সপ্তাহে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত নাহিদ নাহিদ অথবা কেউ একজন বলেছে সাতই মার্চের ভাষণ এটা কোনো ভাষণ না, এটা উল্লেখ সরি এটা উল্লেখযোগ্য একটা ভাষণ, কিন্তু এটার উপরে একটা হলিডে হবে, বাংলাদেশে একটা ছুটির দিন হবে, এটা নিয়ে বিশাল সেলিব্রেশন হবে, এমন কিছু না। ওকে, এবং নিঃসন্দেহে শেখ মুজিবুর রহমান কোনো জাতির পিতা না। ওকে, নাহিদ এই কথাটা বলার পরে বাংলাদেশের কোনো এক সময় নাকি ছাত্র রাজনীতি করতেন মাসুদ পারভেজ, উনি নাকি সিনেমা অভিনয় করতেন, আমার কোনো ধারণা নাই, ওনার নাম
ওই যে আপনি সোহেল রানার কথা বলছেন, সোহেল রানা।
মাসুদ পারভেজ, সোহেল রানা। আহ সে বলেছে, নাহিদ তুমি তো তখন জন্মাও নাই, আমি তুমি কতটা অজ্ঞ এটা বলতে চাই না, এটা বলছে সোহেল রানা। কারণ ও নাহিদ বলছে যে সাতই মার্চের ভাষণ উল্লেখযোগ্য একটা দিক, কিন্তু এটার উপরে বন্ধ হবে এমন কোনো একটা বিশাল কিছু না, এবং পাশাপাশি এটাও বলেছে শেখ মুজিবুর রহমান কোনো অবস্থাতে জাতির পিতা না, এই জন্য সোহেল রানাই মন্তব্য করেছে। আরেকজন টেলিভিশন অথবা সিনেমার কোন এক প্রযোজক নায়িকা ছাতামাতার নাম নুনা, তার পুরা নাম আমার জানা নাই, নুনা না কি, সে বলেছে যে তাইলে তো বলতে হবে যে বাংলাদেশে কোনোদিন আহ একুশে ফেব্রুয়ারি হয় নাই, ষোলোই ডিসেম্বর হয় নাই, একাত্তরে শেখ মুজিবকে বাদ দিলে বাংলাদেশের অস্তিত্ব নাই। এবং আমার অত্যন্ত প্রিয় ভাজন এক বড় ভাই যিনি পৃথিবীর থেকে চলে গেছেন, হুমায়ুন আহমেদ সাহেব, ওনার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, যাকে আমি রাস্তায় বিলংস টু the street, মানে আমি আর কিছু বলবো না, সে বলেছে কথায় কথায়, ও তাইলে আর আমাদের বাংলাদেশের দরকারটা কি, আমি খুব শূন্যতা অনুভব করছি। এই সেই মহিলা যে বলেছে আমি স্বাধীনতা দেখি, কি জন্য মুক্তিযুদ্ধ দেখি নাই, পদ্মা সেতু দেখেছি
পদ্মা পদ্মা সেতুর উদ্বোধন দেখেছে। হুম।
দেখেছি। এবং এটার পাশে আরো বেশ কিছু লোকজনরা এমন ভাবে মুজিব প্রেমী হয়েছে। আবার আর একটা কে জানে আছে, ডক্টর আসিফ নজরুলের আহ প্রাক্তন স্ত্রী কি যেন নাম,
ওই রোকেয়া প্রাচী।
প্রাচী, সেও মন্তব্য করেছে। আপনি একা একা একটু চিন্তা করে দেখেন। আবার কিছু কিছু অভিনেত্রী, যারা নামে মাত্র অভিনেত্রী, যাদের অভিনয় সম্পর্কে পৃথিবীর কারো কারো ধারণা নাই, যেমন পরিমণি নামে নাকি বাংলাদেশে কে একজন আছে, কোনো সিনেমা করে নাই, অভিনয় করে নাই, কিন্তু সে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার। বাংলাদেশের দেহ ব্যবসা কি এত বেশি? মানে দেহ ব্যবসায় কি এত পয়সা পাওয়া যায়? মাই গড, তাহলে তো বাংলাদেশে কোনো ইন্ডাস্ট্রির দরকার নাই, এরা তো বাংলাদেশটাকে থাইল্যান্ড বানাইতেছে। এই রোকেয়া প্রাচী বলেন, পরিমণি বলেন, এই শাওন বলেন, এরা তো বাংলাদেশকে থাইল্যান্ড বানাচ্ছে। ওকে, এখন এরা বলেছে, ইনক্লুডিং সোহেল রানা বলেছে, তুমি কত অজ্ঞ আমি এটা বলতে চাই না। যারা যারা এই কথাটা বলেছে আমি তাদেরকে একটা কথা বলি, তাদের জন্য বলি, মুজিব শেখের নাম দিয়ে রক্ষী বাহিনী বানিয়ে বাংলাদেশে কয়েক লক্ষ মানুষকে খুন করেছে। মুজিব শেখের নাম বিক্রি করে বাংলাদেশ ব্যাংক ডাকাতি করা হয়েছে। মুজিব শেখের নাম বিক্রি করে সিরাজ শিকদারকে খুন করা হয়েছে। মুজিব শেখকে বিক্রি করে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে ভারত জঙ্গি তৎপরতা শুরু করেছে। মুজিব শেখের নাম ব্যবহার করে ভুয়া ডিপ্লোম্যাটিক সোর্স দিয়ে ফারাক্কা বাঁধ ওপেন করার অনুমতি দেওয়া হয়েছে। মুজিব শেখের নাম দিয়ে বাংলাদেশকে পঁচিশ বছরের দাসত্ব চুক্তির ভিতরে ঢুকানো হয়েছে। মুজিব শেখের নাম ব্যবহার করে বাংলাদেশে গুম খুন চালু করা হয়েছে। মুজিব শেখের নাম করে বাংলাদেশে শয়ে শয়ে মিলিয়ন ডলার চুরি করা হয়েছে। মুজিব শেখের নাম করে বাংলাদেশের সীমান্তকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। মুজিব শেখের নাম করে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, সালাউদ্দিনকে গুম করা হয়েছে। মুজিব শেখের নাম করে বাংলাদেশের ধর্ষণের লীলা খেলা শুরু হয়েছে। তোমাদের এরপরেও মুজিব শেখ দরকার? হারামজাদা শুয়োরের বাচ্চারা, এরপরেও যদি তোমাদের মুজিব শেখ লাগে, গলার মধ্যে কুত্তার বাচ্চারা তোমরা মুজিব শেখের ছবিটা নিয়ে কবরে যাও। সোহেল রানার মতো হারামজাদাকে বলবো, তোমার ভীমরতি হয়েছে। উনিশশো একাত্তর সালে নাহিদ জন্মায় না, তুমি জন্মাইছো। কার বাল ছিঁড়েছ তুমি? তুমি এর আগেও পিনাকি ভট্টাচার্যকে অসম্মান করে জয় বাংলা নিয়ে কথা বলেছ, আবারও তুমি শুরু করেছো। উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করে গলা ফাটায়, আপনারা কারো বাল ছিঁড়েন নাই, ওটা মুক্তিযুদ্ধ ছিল না।
উনিশশো একাত্তর সালে আপনারা যে যুদ্ধ করেছেন, যারা মুক্তিযুদ্ধ দাবি করেন, আমার বাবা মুক্তিযুদ্ধ করেছে, আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা ভারতের কামলা হিসাবে ভারতের জন্য যুদ্ধ করেছেন। আপনারা উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে যে যুদ্ধ করেছেন, ওটা ভারত পাকিস্তান যুদ্ধ ছিল, যেই যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার নামের একটা নপুংসক কাগজ আপনাদের কাছে দেওয়া হয়েছিল। আমি রোকেয়া প্রাচীর মতো দুই পয়সার রাস্তার পতিতা, শাওনের মতো দুই পয়সার রাস্তার পতিতা, নুনা নামের দুই পয়সার রাস্তার পতিতা, তোমরা পতিতা বৃত্তিতে নিজেকে নিয়োজিত করো। রাজনীতি নিয়ে কথা বলার যোগ্যতা বা দূরদৃষ্টি তোমাদের নাই। আর সোহেল রানা, তোমাকে বলবো, তুমি কোথাকার কোন নায়ক ছিল আমি জানি না, কোথাকার কোন মুভি তুমি পরিচালনা করেছো আমি জানি না, কিন্তু তোমার মতো বালছালদের জন্য বাংলাদেশে হাসান ইমাম পয়দা হয়, বাংলাদেশে পীযূষ বন্দ্যোপাধ্যায় তৈরি হয়, তোমার মতো হারামজাদাদের জন্য শাহরিয়ার কবির জন্মায়, তোমার মতো কুত্তার বাচ্চাদের জন্য বাংলাদেশে রানা দাশগুপ্তের মতো লোকজনরা সাহস পায় ভারতকে বাংলাদেশের ব্যাপারে ইন্টারভিন করার জন্য। দেয়ারফর এইসব সাবজেক্টে তোমরা যখন বলো ষোলোই ডিসেম্বর হয়েছে, তোমরা অজ্ঞ, আমরা স্বাধীনতা দেখেছি, আমি তোমাদেরকে একটা কথা বলি, সে কথাটা হচ্ছে, if you guys have any courage or information or education or vision, I would invite each of you, come stand in front of me and talk, let's debate.